আমাদের মাটি খোঁড়া চালু হয়ে গেছে। এই যে মাছটা মরে গেছে, মৈনাকদার শখের মাছ, ছোট থাকতে এনেছিল, কত বড় হয়ে গেছে।
মাদারের বাচ্চা।
এই মাঠটায় জগদ্ধাত্রী পুজোর আগে আমরা এই যে হোলির দিন এখানে ন্যাড়াপোড়া করেছিলাম, এই মাঠটা আজকে কবর দেওয়া হবে এই যে মাছটাকে।
রাবি রাবি রাবি,
হ্যাঁ বল। মৈনাকদা ফেলে দিল এই যে মাছটাকে। আরে প্লাস্টিক খুলে দিতে হয়। এই যে মাছটাকে কবর দেওয়ার কাজ চলছে। এই যে এই জায়গাটা আমরা কবর দিয়ে দিলাম। মৈনাকদা কষ্টে কবর দিচ্ছে। গাইজ আমারও খুব খারাপ লাগছে, মাছটা মারা গেছে। গাইজ এই যে মাছটাকে সম্মান জানানোর উপরে এর উপর আমরা তুলসী গাছ দিয়ে এখন জল দেব। এই যে জল দেওয়া হচ্ছে গাছটার উপর, মৈনাকদা জল দিচ্ছে। এই যে এখানে আমরা দিয়ে দিলাম তুলসী গাছটা আর মাছটাকে সম্মান জানালাম।
দিয়ালটা একবার দেখা, দিয়ালটা একবার দেখা, তাহলে মনে থাকবে কোনখানটা পুঁতেছিস।
এই যে এইখানে আমরা পুতলাম।
হ্যাঁ ঘোড়া ঘোড়া ঘোড়া, আবার ঘোড়া, আরে আবার ঘোড়া লেও না। এটা কাট করে দিই, এটা কাট করে দিই।
এর পরের ভিডিও দেখার জন্য, একটা পরের ভিডিও দেখার জন্য একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিও দেখানোর জন্য।
Off off off, video off, video off, video off.